আরে মিটিং থেকে ফোন তো। হ্যালো, ঠিক আছে, আমি একটু পরে আসছি। ঠিক আছে, ওকে ওকে।
গরুতে এমন আগা হয়ে গেছে, লাশ পর আমারই পাটা পড়লো। যা গোবরটা রাজার গায়ে পড়লো।
এই কে রে তুই? চল তো দেখি।
বাবু আমি গরিব মানুষ, আমার ছেড়ে দাও, আমি খোলা মানুষ, আমার ভুলে গেছে বাবু, ভুলে গেছে।
এই রাস্তায় দেখে জুতো ছাপ করতে পারিস না? আমার ড্রেসটা কি হলো? আমার মিটিংটা তো নষ্ট হয়ে গেল। চল একে বন্দি কর। ওকে অন্ধকার কুঠুরিতে বন্দি করে দিয়ে আসো। ছি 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 ছি, আমার এত ভালো একটা মিটিংটা নষ্ট করে দিল। ছি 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 ছি, মেনে নেওয়া যাচ্ছে না।
রাজামশাই, রাজামশাই,
কি হয়েছে? তুই তো হাঁপাচ্ছিস কেন?
আপনার যেখানে যাওয়ার কথা ছিল আমি ওখান থেকেই আসছি। ওখানে তিনটে বোমা বাস্ট হয়েছে।
কি বলছিস তুই? তুই নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, ওখানে অনেক লোক মারা গেছে।
আমি তো তাহলে অনেক বড় অন্যায় করে বসে আছি।
আপনি কেন অন্যায় করতে যাবেন? বোম বাস্ট হয়েছে ওখানে।
আমি কেন ওখানে যেতে পারিনি জানিস?
কেন রাজামশাই?
আমি ওখানে যাওয়ার জন্যই বার হয়েছিলাম, তারপরে রাস্তায় বার হওয়াতে একটা প্রতিবন্ধী আমার এই ড্রেসে গোবর লাগিয়ে দিয়েছে, তাই আমি যেতে পারিনি। আর আমি কি করেছি জানিস?
কি করেছেন রাজামশাই?
আরে ও আমার জীবন বাঁচিয়েছে, আমি ওকে নিয়ে এসে অন্ধকার কুটুরিতে বন্দি করে রেখেছি। চল চল, বার করতে হবে, চল চল চল, ওকে খুব শীঘ্রই বার করো। যাও, একে নিয়ে যাও, একে নিয়ে গিয়ে আমার ওই সিন্ধুক থেকে 50 ভরি সোনা ওকে দিয়ে ওকে মুক্তি দাও।
ঠিক আছে রাজামশাই।
রাজা মশাই, আমি তো খুব অপরাধ করেছি, আপনার দেশে আমি তো গোবর লেগে গেছি, আবার আমাকে মুক্তিও দিচ্ছেন, এত বড় সোনা দানাও দিচ্ছেন, কি ব্যাপার?
তাহলে শোনো, এগুলো আমার জীবনের থেকে বেশি মূল্য নয়। তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমাকে আমি এই উপহার দিচ্ছি।
কেন রাজা মশাই?
শোনো, তুমি যদি আমার ড্রেসে গোবর না লাগিয়ে দিতে, তাহলে আমি আজকে ওই মিটিংয়ে যেতাম, আর সেই মিটিংয়ে বোমা বাস্টিং হয়েছে, আমি তো ওখানে মারা যেতাম। তাই বলছি, এর থেকে বেশি কিছুই নয়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাও, এর সঙ্গে যাও, সোনাগুলো নিয়ে আমাকে মাফ করে দিও, আমি খুব বড় অন্যায় করে ফেলেছিলাম। ঠিক আছে, যাও।